রাজ্যে শুরু হয়েছে বর্ষার ঝোড়ো ব্যাটিং। টানা বৃষ্টিতে জলমগ্ন দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অংশ। প্রবল বর্ষণের মাঝে জল ছাড়ার পরিমাণ বাড়াল ডিভিসি। ডিভিসির সিদ্ধান্তে ক্রমশ বাড়ছে প্লাবনের আশঙ্কা। দফায় দফায় জল ছাড়ছে দামোদর ব্যারেজ। সকাল পর্যন্ত যে জল ছাড়ার পরিমাণ ছিল প্রায় 98,000 কিউসেক। কিন্তু একদিকে লাগাতার বৃষ্টি আর অন্যদিকে জল ছাড়ার সিদ্ধান্তে তুঙ্গে রাজ্য বনাম ডিভিসির সংঘাত। প্রশাসনকে না জানিয়েই জল ছাড়ছে ডিভিসি, অভিযোগ রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারের।
সেচ সেবিত এলাকায় প্রবল বৃষ্টি, তার সঙ্গে যে জল ছাড়া হয়েছিল আগেই 2 তারিখের অবধি, তার যে পরিণাম, তার চিত্র আমি ডিভিসির কর্তৃপক্ষের কাছেও পাঠানো হয়েছিল আমাদের সরকারের তরফ থেকে। তা সত্ত্বেও তারা বেশি জল ছেড়েছে।
ডিভিসির জল ছাড়াই ইতিমধ্যেই ফুঁসতে শুরু করেছে একাধিক নদী। কোথাও জলের তোড়ে ভাঙল সেতু, তো কোথাও আবার প্লাবিত চাষের জমি। লাগাতার বর্ষণে জল বেড়ে গিয়েছে কাটোয়ার ব্রাহ্মণী নদীতেও। জলমগ্ন কাটোয়া ১ নম্বর শ্রীরামপুর গ্রাম। জলবন্দি গ্রামবাসীদের নিরাপদ স্থানে নিয়ে যেতে তাই স্পিড বোট নিয়ে নেমে পড়েছে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম।
আমরা এসেছি কালকে সন্ধ্যাবেলা এসেছি। কাল সকাল 7টা থেকে পরিষেবা। কাল সন্ধ্যাবেলাও আমরা দুটো টিপ দিয়েছিলাম, এমার্জেন্সি যেগুলো খাবার ছিল না তাদের খাবার পৌঁছে দিয়েছিলাম। আজ সকাল 7টা থেকে আমরা 50-60 জনকে আমরা এপার থেকে ওপারে নিয়ে এসেছি।
এটা কি হয়েছে এখানে?
বন্যা
কবে থেকে জল উঠলো?
এই সোমবার থেকে
কতটা অসুবিধার মধ্যে রয়েছেন?
খুব।
কেউ এখন এসেছিল? প্রশাসনের কেউ দেখতে এসেছিল?
কেউ আসেনি,
তা ত্রাণ সামগ্রী পেয়েছেন?
কেউ পায়নি।
ডিভিসির তরফে জল ছাড়ার সিদ্ধান্তে জলস্তর দ্রুত বাড়ছে মাইথন পাঞ্চেতেও। হিসেব বলছে সকাল পর্যন্ত মাইথনে জল ছাড়ার পরিমাণ ছিল ৬,০০০ কিউসেক। অন্যদিকে পাঞ্চেতে ১,১৪,০০০ কিউসেক জল ছাড়া হয় রবিবার সকাল পর্যন্ত। পাশাপাশি স্থানীয় প্রশাসনের তরফে জানানো হয়েছে, পাঞ্চেত এবং মাইথন বাঁধে জল ছাড়ার জন্য ইতিমধ্যেই দুর্গাপুর, বর্ধমান, হুগলি, হাওড়াকে জল ছাড়ার বিষয়ে সতর্ক করা হয়েছে। ডিভিসির সিদ্ধান্ত তৈরি বন্যা পরিস্থিতি মোকাবিলায় শনিবারের বৈঠক থেকে জেলা শাসকদের বিশেষ নির্দেশ দিয়েছিলেন মুখ্য সচিব। জেলা ও মহকুমা স্তরে কন্ট্রোল রুম চালুর নির্দেশ দিয়েছে নবান্ন। এমনকি জেলা শাসকদের ত্রাণ সামগ্রী এবং অন্যান্য পর্যাপ্ত ব্যবস্থা প্রস্তুত রাখার নির্দেশ দিয়েছে প্রশাসন। সব মিলিয়ে এই অকাল বন্যা পরিস্থিতি রুখতে সক্রিয় সরকার তা সহজেই অনুমেয়। কিন্তু প্রশাসনের তৎপরতায় আদৌ রক্ষা পাবে তো রাজ্য, নাকি বর্ষার ডিভিসির জোড়া ফলায় তছনছ হয়ে যাবে বাংলা? প্লাবন শঙ্কায় কাটছে দিন। রাজেশ সেনগুপ্ত, অরূপ সেনগুপ্ত ও অনজিৎ সেনের রিপোর্ট, calcutta news.